বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ। আমি বলছি না আজকে আমি চিৎকার করবো না, আমি আজ রেগে কোনো কথা বলবো না, আমি অভিমান করছি। আমি
কেন থাকবে না? কোথায় যাবে বাংলাদেশ? কি করছে বাংলাদেশ? দাদা তুমি তো দুঃখে একবার শেষ হয়ে গেলা। কথাগুলা যেভাবে বললা বাংলাদেশ থাকবে না, মানে মনে হচ্ছে যে তুমি দুঃখে একবারে মরেই যাচ্ছ। বাংলাদেশ থাকবে না, কোথায় যাবে? নিয়ে নিবা বাংলাদেশ? এটা কি তোমাদের বাংলাদেশ? এটা কি তোমাদের বাদাদার সম্পত্তি? যখন মন চায় তোমরা নিয়ে নিবা, যখন মন চায় রেখে দিবা। হ্যাঁ, আগে তো বলছিলা চট্টগ্রাম নিয়ে যাবা, চট্টগ্রাম তোমাদের, এটা তোমরা নিয়ে যাবা, তোমাদের বাপদাদার সম্পত্তি চট্টগ্রাম, সেটা তোমরা নিয়ে নিবা। তারপর বললা সিলেট, তারপর হচ্ছে রংপুর, এখন পুরো বাংলাদেশ নিয়ে টানাটানি কেন দাদা? আমরা থাকবো, আমরা থাকবো কোথায়? আমরা যাবো কোথায়? মানে আমরা তোমাদের সঙ্গেই থাকবো? নাম পরিবর্তন করে দিবা, বাংলাদেশের নাম ভারত হয়ে যাবে, না কি করে দিবা, অন্য কিছু করবা কি? দাদা তোমার মতলবটা কি? তুমি যে মলম বিক্রি করো সেটা কি তোমাদের বাড়িঘরের সবাই জানে তো? তুমি যে মলম ব্যবসায়ী, তোমার বাসার লোকেরা না জানলেও বিশ্বের সব লোকেরা কিন্তু জেনে ফেলেছে তুমি একজন বিখ্যাত মলম ব্যবসায়ী। সেটা কে জেনে ফেলেছে? সমগ্র ওয়ার্ল্ড জেনে ফেলেছে তুমি মলম ব্যবসায়ী। অতএব সেই মলম বিক্রি করতেছো, সেই মলম বিক্রি করে চলো না, এখন আবার বাংলাদেশের পিছনে কেন লাগছো? তোমার মতো এইসব কুতুবুদ্দিন সুতুবুদ্দিন দিয়ে তো বাবা রাষ্ট্র চলে না। তুমি বললা বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ উধাও হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তোমার কথাই কি রাষ্ট্র চলে? তোমার কথায় দেশ চলে? হ্যাঁ, এই ধরনের পাগলামি টাগলামি কেন করো দাদা? তুমি একটা নিউজ চ্যানেল চালাও, তোমার নিউজ গুলা শুনবে মানুষ, ভালো হইলে ভালো বলবা, খারাপ হইলে খারাপ বলবা, সত্যটাকে উপস্থাপন করবা। একটা নিউজ চ্যানেলের কাজ হচ্ছে সত্যটাকে উপস্থাপন করা। আর তুমি সেটা না করে কন্টিনিউ মলম বিক্রি করতেছো, তোমার যা মন চায় তুমি তাই করতেছো। আমাদের আবার চিকেন নেক বানাইছো ফেনী, সেই ফেনীটাকেও তুমি উড়াইয়া দিবা, ধ্বংস করে সেখানে দখল করবা। এই যে উল্টাপাল্টা কাজগুলো করে বিশ্বের কাছে এই নোংরামির একটা পরিচয় পাচ্ছ তুমি, কি লাভ দাদা? এই তোমাদের মতো তোমাদের মতো এই ধরনের নোংরা আহ সাংবাদিক, তোমাদের মতো ন্যারো মাইন্ডের সাংবাদিকদের জন্য, একবারে বিশ্রী মাইন্ডের সাংবাদিকদের জন্য ভারতের আজকে দুর্দশা।
তোমাদেরকে কারা দেখতে পায় না? তোমাদেরকে দেখতে পায় না হচ্ছে নেপাল, দেখতে পায় না ভুটান, দেখতে পায় না হচ্ছে আপনার মায়ানমার, দেখতে পায় না পাকিস্তান, দেখতে পায় না বাংলাদেশ। অর্থাৎ তোমাদের আশেপাশে যারা আছে চাইনিজ, চীনেরা তো চিরশত্রু, কেউ তোমাদেরকে দেখতে পায় না। আর এর মূল কারণ হচ্ছে তোমাদের মধ্যে যেমন নোংরা, অভদ্র, বেহায়া, মিথ্যাবাদী সাংবাদিক। তোমরা সমগ্র ওয়ার্ল্ডের কাছে পুরা ভারতের মান সম্মান ইজ্জত সব ডুবাই দিছো। আমি মনে করি যে ভারতের নেতারা যতটা খারাপ তার সাথে বেশি খারাপ হচ্ছে তোমরা, তোমাদের মধ্যে এই বেহায়া সাংবাদিকরা। এই বেহায়াগিরি বন্ধ করে ভালো হয়ে যাও, ভবিষ্যৎ না হলে ভালো হবে না।